আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আরও একটা আনকাট ভিডিও নিয়ে চলে আসলাম। এই অ্যাকচুয়ালি এই ভিডিওটা কোনো প্রকার এডিটিং ছাড়া আমি জাস্ট ইম্পর্ট্যান্ট মোমেন্টগুলোকে জাস্ট একটু ক্যামেরাবন্দি করেছিলাম, মানে এই কেকটার যে ডিজাইনটা হবে সেটা। তো প্রথমত দেখুন, আমি এইখানে কেকের উপর সরাসরি ফ্লাওয়ার করতেছি, আর এইখানে আমি জাস্ট একটা দুইশো চব্বিশ নম্বর রোজ নজেল নিয়েছি। তো পাঁচটা প্যাটেলের পাপড়ি দিয়ে আমি এখানে ফ্লাওয়ার করছি, আর মানে পাঁচটা পাপড়ি দিয়ে ডবল প্যাটেলের ফ্লাওয়ার করছি। তো একটা ফ্লাওয়ার কমপ্লিট, দেন আমি আরও একটা ফ্লাওয়ার করছি। তো দেখুন নজেলটা আমি কিভাবে ঘোরাচ্ছি, একদম ইজি ওয়েতে কিন্তু আপনারা এটা দেখে করতে পারবেন। জাস্ট টার্ন টেবিলটা হালকা ঘোরাবেন এবং হাত থেকে মানে ক্রিমটাকে স্প্রে করে বের করবেন। তো এখন আমি এখানে আরও একটা সেম ফ্লাওয়ার করে নিব। অ্যাকচুয়ালি আমার এই ধরনের ভিডিও করার একটাই উদ্দেশ্য যেন আপনারা প্রপারলি শিখতে পারেন। আমি যদি ভিডিওগুলো ফাস্ট করে করি তাহলে হয়তো আপনারা সেটা দেখে শিখতে পারবেন, বাট যদি আমি এইরকম ভিডিও রাখি তাহলে আমার মনে হয়েছে যে আপনারা এটা দেখে খুব ইজিলি শিখতে পারবেন। দেন আপনাদের কথা চিন্তা করেই আমি ভাবলাম যে যেহেতু একটা প্রফেশনে আমি কাজ করছি আর আমি চাই যে আমার কাজ দেখে অন্যরা অনুপ্রাণিত হোক বা তারাও শিখুক, তো আমি এরকমভাবেই করি যেন ওরা শিখতে পারে। তো আমি এই চিন্তা করেই এখন থেকে ভাবলাম যে এই ধরনের মানে নো এডিট ভিডিওটা আমি আপলোড করব। জাস্ট ভয়েসটা আমি এডিট করে দিলাম, মানে ভয়েসটা দিলাম, আর হচ্ছে বাকিটা নর্মালি থাকবে। তো দেখুন আমি এখানে কিন্তু তিনটা ফ্লাওয়ার করে নিয়েছি আর মাঝখানটায় কিন্তু ফ্লাওয়ারের রেণু করেছিলাম। তো এখন আমি আরও ছোট্ট ছোট করে কিছু চেরি করে দিব। এইটা কিন্তু ডবল প্যাটেল হবে না, জাস্ট নর্মাল একটা প্যাটেলই হবে। তো এইখানে যে আমি নজেলটা ইউজ করছি সেটা হচ্ছে একশো তিন নাম্বার রোজ নজেল। অ্যাকচুয়ালি অনেকেই নজেল বাছাই করতে ভুল করেন, অনেকে আমাকে প্রশ্ন করেন যে আপু আপনি কোন নজেলটা ইউজ করেন বা এই নজেলটার নাম কি, অনেকেই বলেন। তো আমি অলওয়েজ চেষ্টা করি আমার ভিডিওগুলোতে নজেল সম্পর্কে আইডিয়া দেওয়ার, যতটুকু পসিবল হয় আমি বলে দিই যে এটা এত নাম্বার নজেল। আর আমি বেশিরভাগ সময় কাজ করি মানে দুই থেকে তিনটা রোজ নজেল ইউজ করে, বাট আমার কালেকশানে কিন্তু অনেকগুলো রোজ নজেল রয়েছে। প্রথমত যখন আমি রোজ নজেল কিনি তখন আমার আইডিয়া ছিল না যে কোন নজেলটা দিয়ে কত মানে ফ্লাওয়ারগুলো কেমন হবে। দেন আমি অনেকগুলো নজেলই কিনেছিলাম, বাট সেইগুলো এখন আর ইউজও করা হয় না। জাস্ট আমি তিন থেকে চারটা নজেল ইউজ করি।
তো দেখুন আমি এখানে আরও কিছু ফ্লাওয়ার করে দিয়েছি। আর এখন জাস্ট আমি অল্প একটু করে ওই গ্রিন ক্রিমটা দিয়ে পাইপিং ব্যাগে জাস্ট ভরে নিয়েছি, জাস্ট একটু ডালের মতন করে নিচ্ছি। আর এখন আমি আমার সবচেয়ে পছন্দের পার্ট হচ্ছে এইটা, ফ্লোরাল কেকের মধ্যে পাতা দেওয়া। এই পাতা দেওয়ার কাজটা আমার অনেক বেশি ভালো লাগে, আর আমার মনে হয় যে পাতা দিলে কেকের লুকটাও চেঞ্জ হয়ে যায়। যে ফাঁকা জায়গাগুলো থাকে আমি সব জায়গাতেই ভরাট করার চেষ্টা করি এই পাতা দিয়ে। তো এই কেকের কালার কম্বিনেশনটাও কিন্তু আমার কাছে অনেক বেশি সুন্দর লাগতেছিল। আমি জাস্ট হোয়াইট ক্রিম দিয়ে কেকটাকে ফিনিশিং এনেছিলাম। দেন আমি এখানে একটা খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার দিয়ে বড় ফ্লাওয়ারগুলো করেছি, আর হচ্ছে একটু এলো, এটা কিন্তু ডিপ এলো না, জাস্ট একটা লাইট এলো, অনেকটা হচ্ছে ক্রিম কালারের মতন। তো এইটা দিয়ে আমি এখানে ছোট ছোট চেরিগুলো করেছি। তো এইটা দেখুন অলমোস্ট আমার কেকটা কমপ্লিট। এখন আমি এখানে জাস্ট বার্থডে গার্লের নামটা লিখে দিব। বার্থডে গার্ল না, সরি, এটা বার্থডে বয়। তো এটা আমি অফ ক্যামেরায় লিখেছিলাম, যেটা আমি এখন শেয়ার করছি। তো দেখুন এই তো মাশাআল্লাহ আমার কেকটা কমপ্লিট। তো আমার আজকের এই ভিডিও টিপস অ্যান্ড টিক্সগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।